মানে যেখানে সার্জেন্ট পুলিশ ওইখানে কলম দিয়ে লিখে দেয় কেস নাম্বারটা, এই মুছে যায় এই কারণেই, কিন্তু আমাদেরটাই সার্জেন্ট পুলিশ লিখে দেয়নি। তো স্যার ওই আমাদের আবার এই ডেটটা আজকেই চলে গেছে, আপনি যদি একটু বের করে দিতে পারতেন উপকার হতো স্যার। মানে আমাদের ডেটটা আজকেই চলে গেছে, লাস্ট ডেট, যদি একটু সুযোগ হয় স্যার একটু হেল্প করেন।
গাড়ির নাম্বার আছে?
হ্যাঁ স্যার আছে, এই যে গাড়িও আছে। So hello everyone, this is me Shawon, welcome back to my YouTube channel. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদের মাঝে শেয়ার করব, অ্যান্ড এই ধরনের তথ্য আপনারা একদমই পাবেন না, কারণ আমি নিজেও ইউটিউবে সার্চ করছি তারপরেও পাইনি। আর সেটা হচ্ছে বাইকে মামলা খাওয়ার পরে যে আপনাকে মামলার কাগজটা দেবে সেটা কিন্তু মোটামুটি 15 থেকে 20 দিন বা এক মাস ডেট থাকে, কিন্তু সেই ডেটের ভিতরে ওই মামলার কাগজে যে লেখা থাকে যে আপনার কেস নাম্বার সহ ডিটেলস, সেই লেখাগুলো সব মুছে যায়। তো এখন একদম আমাদেরটা হয়েছে কি, মানে যেখানে সার্জেন্ট পুলিশ ওইখানে কলম দিয়ে লিখে দেয় কেস নাম্বারটা, এই মুছে যায় এই কারণেই, কিন্তু আমাদেরটাই সার্জেন্ট পুলিশ লিখে দেয়নি। তো এখন হয়েছে কি আমাদেরটা একদম সাদা হয়ে গেছে। তো আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো। তো এখন কথা হচ্ছে এখন উপায় কি, আমি মামলাটা তাহলে কিভাবে ভাঙাবো? তো আমি সর্বপ্রথম যে ট্রাইটা করছি, অনেকভাবেই চেষ্টা করছি মামলার নাম্বারটা বের করার, যেরকম SMS দেয় কিনা সেটা ট্রাই করছি যে আমার ফোনে কোনো SMS আসছে কিনা। 2 নম্বর ট্রাই হচ্ছে এখন আমি সার্জেন্ট পুলিশের কাছে যাব অ্যান্ড সেইখানে যেয়ে বলবো যে আমার তো এই সমস্যা, আমার যে মামলার কাগজটা দিয়েছেন ওইটা তো সব মুছে গেছে, তো এখন আসলে আমার কি করা, আমাকে ওই কেস নাম্বারটা দেন যাতে আমি পেমেন্ট করতে পারি অ্যান্ড আমার কাগজটা আমি তুলে নিয়ে আসতে পারি। তো এইখানে যদি ফেল হয়ে যায় তাহলে তো ফেল। এখন আমি আছি শাপলা চত্বরে, এইখানে ট্রাফিক বা সার্জেন্ট পুলিশের কাছে জিজ্ঞেস করব। এই তো এইখানেই জিজ্ঞেস করি নাকি? কি বলছে ভাই?
বলছে যে জায়গায় মামলা খাইছেন ওই জায়গায় যান, ওই অফিসে গেলে ওরা নাম্বার, গাড়ির নাম্বার দিলে বলে দিতে পারবে।
হ্যাঁ, যেখানে মামলা খাইছেন নাকি ট্রাফিক?
আগে যে জায়গায় মামলা খাইছে ওই জায়গায় যেতে হইব। ট্রাফিক পাইলে তো বলে দিব, আর নইলে ইত্তেফাকের মোড়ে যে মামলা খাইছি তাহলে রাজধানী মার্কেটের অফিস আছে, ওই জায়গায় গেলে হইব।
স্যার ওই আমাদের আবার এই ডেটটা আজকেই চলে গেছে, আপনি যদি একটু বের করে দিতে পারতেন উপকার হতো স্যার। মানে আমাদের ডেটটা আজকেই চলে গেছে, লাস্ট ডেট, যদি একটু সুযোগ হয় স্যার একটু হেল্প করেন।
গাড়ির নাম্বার আছে?
হ্যাঁ স্যার আছে, এই যে গাড়িও আছে।
আপনি ই করেন, সমস্যা না ভাই। আপনি এই যে ইয়াতে না, যে রাজধানী মার্কেটের পাশে, আজকে তো পাবেন না, কাল সকালে। কাল সকালে যা গেলে আপনার কাছে এই নাম্বার বললে, আপনার গাড়ির নাম্বার বললে ওটা বের করে দেবে, কম্পিউটার বের করে দেবে।
স্যার আর একটা প্রশ্ন ছিল, মানে আমাদের তো আজকে ডেট শেষ, তাহলে আমরা কি জরিমানা আসবে কিনা কালকে?
না না, জরিমানা হবে না।
Okay sir, thank you sir,
হ্যাঁ, আপনার মেন দেখে ওর ভিতর মামলা না গেলে আবার মামলা হয়, কিন্তু আপনার অতিরিক্ত কোনো জরিমানা নেই।
thank you sir. Okay. O bike আমার এইটা না? তো স্যারের মন মানসিকতা খুবই ভালো, আমাদের জন্য আসলে চেষ্টা করছে, কিন্তু আসলে এখান থেকে মামলা খায়নি তো, যার জন্য এই জোনে আসলে আসিনি, এটা ওয়ারি জোনে, যার জন্য ওয়ারির থেকে আসলে ওইটা বের করতে হবে।